রামচন্দ্র কবিরাজ রামচন্দ্র কবিরাজ এসে বললেন ভাব ভেব না গুরুদেব নিত্য লীলায় প্রবেশ করেনি উনি আছেন উনি ফিরবেন তোমরা চিন্তা করো না উনিও বসে গেলেন কারণ ওইখানে তো এই শরীর নিয়ে যাওয়া যাবে না উনিও মঞ্জুরি স্বরূপে মণিমঞ্জুরির পিছনে গিয়ে বললেন আমাকেও আদেশ দিন আমিও আপনার সাথে খুঁজি আমি সবার মস্তিষ্কে এই কথা ঢোকাতে পারবো না যে দেহ এখানে আর বলছে যৌবনায় আমাদের দেহ একটা না আমাদের এই দেহে হবে না ওই গুরুদেব যে মঞ্জুরি ভাষাধনার দেহ দিয়েছেন ওই দেহ দিয়ে নিত্য নিরন্তর ব্রোজে এই লীলাগুলো রাধারানীর সেবাগুলো নিকুঞ্জ মন্দিরের দুয়ারে সেবা করতে হবে তো পেতে পেঁধে পেতে হঠাৎ করে তখন আর চিৎকার করে উঠেছেন মঞ্জুরি বললেন এই তো পেয়েছি ঠাকুর নথ পেয়েছি সেই নথটা কে কোন মঞ্জুরি আমার এই রথ দিয়ে দিল বললো মঞ্জুরি বললো আমার কাছে ডাক রাধারানি গালে তখন তাম্বুল ছিল প্রসাদে সেই তাম্বুলটা অধনাম্বৃতটা প্রসন্ন হয়ে বললেন এটা তুমি পাও মণিমঞ্জুরিকে এই ভাগ্য কবে যার অধনামৃত গোবিন্দ পাওয়ার জন্য ব্যাকুল সর্বদা পান না সেই অধনামৃতটি দিয়ে দিলেন মণিমঞ্জুরিকে মণিমঞ্জুরি কি করলেন জানেন আচলে বেঁধে নিলেন আর গুরু এবং শিষ্য দুজনেই দেখে ফিরে এলেন শিষ্যরা হরিধ্বনি দিতে লাগলো আনন্দ করতে লাগলো গুরুদেব তাহলে নিত্য লীলায় প্রবেশ করেননি কিন্তু হঠাৎ করে দেখছেন গুরুদেবের অঙ্গ থেকে এক অপার দিব চিন্ময় দিব্য গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে গুরুদেবের অঙ্গ কোথায় তখনই সেই রাধারণী রধনামৃত পানটা খুলে সব ভক্তদের এক বিন্দু করে দিলেন যেই ওই পান মুখে দিল সেই প্রেমে আবেশয়ে সবাই গড়াতে লাগলো এই হলো রাধা অমৃতের মহাপুষী ওই অমৃত পেয়ে সকলে গড়াগড়ি দিতে লাগলো রাধা প্রেমে বিভামিত হয়ে গেল আমি বলি কি ঠাকুর ঘরে বসুন নাম জপ করতে বসুন কিন্তু মনে মনে রাধাবাণীর কোনো সখি মঞ্জলি ভাবনায় নিত্য নিকুঞ্জ সেবায় চলে যান এই হলো ভজনের অন্তিম পরিণতি শেষ পরিণতি কারণ পুরুষ দেহে যুগালের সেবা ওইখানে আমরা যেতে পারব না এ দেহটাকে তবে তাহলে মেয়েরা যেতে পারবে মায়ে দে ওই মায়ের ওই দেহে যেতে পারবে না গুরুদেবের দেওয়া যে মঞ্চই স্বরূপ সেই স্বরূপে যেতে পারবে আজ একটু আমি আপনাদের একটা ব্রজলীলা পাঠ বিশ্রাম করবো আকাশের অবস্থাও ভালো না দূর থেকে এসেছেন আমি রাধারানী বহু আগে লীলাটি ব্যক্ত করেছিলাম লীলাটি আমার খুব প্রিয় নিশ্চয়ই আপনারা মন্দির শুনবেন রাধারানী প্রতিদিন নন্দালয়ে আসেন আমি বলবো সকালবেলা যদি কোনো লীলা স্মরণ করতে হয় এই লীলাটি স্মরণ করবেন অনেকের ঘুম আসছে অনুরোধ করছি অলস্যতা এনেন না ব্রজের কথাতে ঘুমাতে নাই ব্রজের কথা উৎকরণ হয়ে শুনতে হয় রাধারানী নিত্য শখীদের নিয়ে ব্রজের পথ অতিক্রম করে নন্দালয়ে আসতেন গোকুলে আসতেন আসতেন কেন জানেন রাধারানীর পাচিত রান্না করা প্রসাদটায় গোবিন্দ প্রতিদিন সকালে পেতেন সখীদের নিয়ে আসতেন রাধারানী নন্দন করতেন গোবিন্দকে সেবা করে মা যশোদার আশীর্বাদ নিয়ে প্রতিদিন রাধারানী চলে যেতেন তার কারণ কি জানেন দূরবাসা রাধারানীর হাতের প্রসাদ পেয়ে এত আনন্দ পেয়েছিলেন অমৃত পেয়েছিলেন রাধারানীকে আশীর্বাদ দিয়েছিলেন তোর হাতে রান্না যারা পাবে তারা অমৃত তখন পাবে তারা অমর হয়ে যাবে তারা দীর্ঘজীবী হবে তারা বলবান হবে এই কথাটা যশোদার কানে গেলে বললে গোপাল আমার হাতে খেতে চায় না এত স্বাধীন খেতে চায় না কিন্তু হাতে যদি আমার গোপালের সেবা দেওয়া যে আমার গোপালের বর বৃদ্ধি কত অসুর আসে কত বিপদ আমার গোপালের কীর্তিদা সুন্দরীকে গিয়ে বলল কীর্তিদা বড় সৌভাগ্যে পেয়েছিস তো এই রাঢ়লিকে সকালবেলা সুখিদের সাথে আমার গৃহে একটু পাকাশ হ্যাঁ কিন্তু তাকে বলতেন জটিলা কুটিলা আচ্ছা রাধারানী তখন আয়াানের ঘরে অভিমন্ডল ঘরে এরপরে যখন রাধা রানীর বিবাহ তো বিবাহ নয় ভান মাত্র সেই অভিমন্ত্রল ঘরে যখন এলো তখন জটিলা কুটিলাকে গলে দয়ে রাধা রানীকে প্রতিদিন পালকি দিয়ে আনাতেন আর কি করতেন জানেন রাধানী যখন রাঁধতেন না এলো চুলটা ছেড়ে দিত গোবিন্দ মাঝে মাঝে জানলার ফাঁক দিয়ে রাধা রানীর কেসটাতে আনন্দ পেত প্রেমিত খবরদার এই লীলাতে আবার অন্য চিন্তা আনবেন না মানুষই চিন্তা এলে কিন্তু সর্বনাশ গোবিন্দ দেখতেন বারবার এরপরে কি হয়েছে রান্না করে একদিন গোবিন্দ বলছেন হ্যাঁ গোবিন্দ বলছেন তার রোহিণী মাকে রোহিণী মা ঠাকুর ঘরে আছে তা তো দিলে না এই রোহিণী ইচ্ছা করে ঠাকুর ঘরে পাঠাচ্ছেন গোপাল কেন পাঠাচ্ছেন জানেন রাধারানী দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেবা দর্শন করছেন যদি রাধারানীর হাতে কিছু পাওয়া যেত তো ওদিকে যেই নারু আনতে আরে তখন গোবিন্দ বলছেন আরে আর কিছু দাও আরে আরো তো কিছু দাও কে দেবে পরিবেশন কে করবে রাধারানী এগিয়ে দিতে এসে যশোদার দুধ থেকে দেখছেন সবাই পাতে দিচ্ছেন কিন্তু রাধারানি যখন দিতে যাবে গোবিন্দ গোবিন্দ এবং রাধারানী যেদিন দিয়েছে সব খেয়ে বললো রহস্যটা এই আমার হাতে ভালো লাগে না রাধারানী দিয়েছে তো চেটে কুটে খেয়েছে সেদিন থেকে রাধারানী পরিবেশনও করতেন কিন্তু কি ঘটলো জানেন এই লীলাটি প্রতিদিন সংগঠিত হত কে তো যোগমায়ার উদ্ভাবনী প্রজলার জটিলা কুটিলা একটা জিনিস বলি ভজনের পথে যদি বাধা না থাকে তাহলে আনন্দটা সীমিত হবে বাধা দরকার ভজনের পথে বাধাটা দরকার জটিলা কুটিলাকে বলছে মা মেয়ে হ্যাঁ ছেলেকে বিয়ে দিলাম মানে আয়ান ঘোষের কথা বলছে ছেলেকে বিয়ে দিলাম অভিমন্য বৃন্দাবনে আয়ানকে ডাকতো অভিমন্য অভিমন্য আমার ছেলেকে বিয়ে দিলাম আমার বধু ঘরে এলো সুলক্ষ না হ্যাঁ আমার বধু কিনা যাবে পর পুরুষের জন্য রান্না করতে জটিলা কটিলার বাধা সোম কুটিলা আমি তো মেয়েকে দেখে মা মেয়ে আলাপ করছে জল্পনা করছে সোন কুটিলা আজই চলে যান অন্ধ ভবন গিয়ে নন্দ বলবি কৃষ্ণ জননীকে বলবি যশোদাকে বলবি আমার ছেলে বিয়ে দিয়েছে আমার বধূ ঘরে এসেছে হ্যাঁ যত কলঙ্ক কানা ঘুষ হয় আমার বধূ রাঁধতে যায় কৃষ্ণকে আমি বিশ্বাস করি নাই রাঁধতে যায় তাতে কলঙ্ক আমার ছেলের বধূ সুলক্ষণা রাধারানী তার কলঙ্ক আমি আর নিতে দেব না যা কটিলা তখন বলছেন নন্দরানী মহারানী নন্দর তাদেরকে গিয়ে বললে শুনবে তো বলে শোনো কামনা শোনো চারিদিকে বন্ধ আজ থেকে যাবে না যা ওই কি নিয়ে বিনিয়ে চটি লাখ কোটি লাখে কাছে গিয়ে নন্দরানিকে বল আমাদের বৌমার যাবে না যত কলঙ্ক কেন আমায় নিতে হবে যত কলঙ্ক কেন আমার ছেলের বধুর ওপরে আর বেঁচিয়ে বলো আর শোন যদি বলে আমাদের রাজ্যে তোমরা প্রজা হয়ে আছো আর রাধারানীকে রাঁধতে আসতেই হবে বলবো আজ থেকে আমরা এই রাজ্য ছেড়ে চলে যাব আর তোমাদের রাজ্যে থাকবো না কিন্তু কলঙ্ক আর নিতে পারবো না শিখিয়ে দিল কুটিলা চলে এসেছে নন্দরানীকে বলার সাথে সাথে নন্দরানীর মাথায় পা আমার গোপালের পেছনে অগাসুর বগাসুর কত অসুর আসে এখন রাধা রানীর পাচিত অন্ন পেয়েই তো আমার কানায়ের বুকে এত বল এত শান্তি পাইছে সেবা যদি বন্ধ হয় আমার কানায়কে আর আমি সেবা করাতে পারব না জটিলা পাঠিয়েছেন কোটিলাকে কোটিলাকে অনেক বলল নন্দ না মা বলে দিয়েছেন আর শোনেন মা বলে দিয়েছেন একান্তই যদি রাধারানীর হাতে গোপালের সেবা নিতে হয় তাহলে ধনিষ্ঠা সখীকে পাঠাবেন আমাদের গৃহ থেকে রান্না রাধারানী রান্না করে দেবে তাই সখী এনে দিলে তাই পাবে যশোদা মা কিছুটা স্বস্তি পেলে কিশোর স্বস্তি পাওয়ার পরে যখন এ কথা জটিলা কটিলাকে রাধারানীকে আঙুল তুলে বলছে আজ থেকে আর নন্দালয়ে যাওয়া হবে আজ থেকে রান্না বন্ধ যত কলঙ্ক কানা ঘুষ আমি এই বৃন্দাবনে এতদিন আছি আমার কোনো কলঙ্ক নেই যত কলঙ্ক আমার বধুর আমার ছেলের আজ থেকে বন্ধ ঘরে দোয়া যেই শুনেছে রাধারানী আর গোবিন্দ সেবা রান্না করতে পারবেন ওখানেই অসুস্থ হয়ে পড়ে গেছেন ললিতা বিশাখা দেখছে তা ফুটে গেছে ঠাকুরানি এবং রাধারানী বিলাপ করছে সেবা করতে যেতে পারবো না সেবা করা আজ থেকে বন্ধ রাধারানীর যখন এই ভাব রাধারানী প্রায় অসুস্থ দেহে তা ফুটে গেছে সঙ্গে সঙ্গে ধনিষ্ঠা এসে হাজির ধনিষ্ঠা এসে বলছেন যে কুটিলাকে আমাদের কৃষ্ণ জননী পাঠিয়েছেন যশোদা মহারানী পাঠিয়েছেন রানী যে কিছু পরিপাক করে দাও নাহলে তো গোপাল সেবা পাবে না হায় হায় করছেন অন্ত রানী এটা সম্ভব যেই শুনেছে তাপে রাধারানী মুশকিত পড়ে গেছে যেই শুনেছে ধনিষ্ঠ আসেন গোবিন্দের সেবা রান্নার জন্য রাধারানীর জ্বরও চলে গেছে আবে এসে উঠে তখন কৃষ্ণ সেবার জন্য উনি রান্না করতে শুরু করলেন বুঝিয়ে দিয়েছেন নিজেকে তাতে কি আর মন মানে তাতে মন মানে জল জল শরীরে বিষময় হয়ে গেল তাতে আর যেতে পারবো না আর আর প্রাণনাথকে এভাবে নিজের হাতের অন্য দেখলাম মেয়েদের মায়েদের একটা স্বভাব আছে যাকে তারা খুব ভালোবাসে তাদের মনের মধ্যে একটা স্বপ্ন লুকিয়ে থাকে কবে হাতে করে রান্না করে তাকে সেবা করাতে পারবে এই সেবা করালে সে খুব আনন্দ পায় হাতে করে রান্না করে সেবা করে যখন সে পরিতিত্ব পায় তখন সমস্ত আনন্দ তার হৃদয়ে ভরে যায় তো তখন কি হলো ধনিষ্ঠা রাধারানীর কানে কানে এসে কি বলে গেল বিড় বিড় করে আর এই যে বিড় করে বলল সেই বলাতে রাধারানী রাধারানী উঠে বসেছে বটে কিন্তু রাধারানী সখীদেরও কানে কানে ললিতা বিশাখাকে বলল কি বলল জানেন কি বলল সেই রহস্য রাধারানী শুয়ে পড়েছে তাপে তার সমস্ত শরীরে জড়ো জড়ো কথা বলতে পারছেন না সঙ্গে সঙ্গে ললিতা বিশাখাকে গিয়ে বলছেন জটিলা কটিলাকে সর্বনাশ হয়ে গেছে রাধারানীকে সর্প কেটেছে আসলে কৃষ্ণ বিরহের সর্প কেটেছে কিন্তু কৃষ্ণ কথাটা গোপনে রেখে বলছেন রাধারানীকে বিশ্ব সর্ব দর্শন করে যে এই জটিলা কুটিলা এসে উপস্থিত দেখছে সত্যি সত্যি চোখে জাল পড়ে গেছে ওটা তো কৃষ্ণ বিরহের সর্ব সেই বিরহের জাল পড়ে গেছে সমস্ত অঙ্গে তাপ আর তাপ সঙ্গে সঙ্গে রাধারানীর যেন আর জ্ঞান নেই বৌমা করে পাগল তখন সন্ধ্যা নেমে গেছে তাড়াতাড়ি জটিলা বলছে অভিমন্য তাড়াতাড়ি ওঝা ডেকে আনো তাকে বাঁচাতে হবে রাধারানী ওর মধ্যেই বিড় করে বলে উঠলেন কোন পুরুষ ওজা যদি আমার গায়ে হাত দেয় আমি ওইখানেই মারা যাব মিশে না ওঝা কোন পুরুষ সোজা এসে যেন আমার অনুকে হাত না দেয় বললে আরে এখন কি আপৎকালীন সময়ে বিচার করতে হয় পুরুষ ও যা নারী ও যা নারী ও যা পাবো কোথায় আরে যে করে হোক বাঁচা কে বলছে দৌড়ে যা আচ্ছা তোর না যা বৃদ্ধ জটিলা দৌড় মেরেছে দৌড় দিয়েছে দৌড় দিতে দিতে কোথায় গেল জানেন বৃন্দাবনের সব সমস্যার সমাধান বলেন পৌর্ণমাসী দেবী যোগমায়া পৌর্ণমাসী পৌর্ণমাসীর চরণে গিয়ে বললেন পৌর্ণমাসী আমার বধু সুলক্ষণা লক্ষ্মী সাক্ষাৎ সর্বদংশন করে যে যোগে জাল করে গেছে তাকে বাঁচাও তাকে বাঁচাও আসলে এই যুক্তিটা গোবিন্দ ধনিষ্ঠা সখীর দ্বারা রাধারানীর কামে দিয়েছে আর ললিতা বিশাখা সেই যুক্তিতে সর্বাঘাতে বলেছেন আর এইদিকে দেখুন কি ঘটনা সঙ্গে পূর্ণমাসী বললেন দেখো সন্ধ্যাকালে ওঝা কোথায় পাবে আমি তো মন্ত্রবিদ্যা জানি না তবে তোমার ভাগ্য জটিলা আজকে না নান্দিমুখীর এক বোন কাশি থেকে এসেছে নান্দিমুখীর এক বন কাশি থেকে এসেছে তিনি সাক্ষাৎ শিবের কাছ থেকে বর পেয়েছেন চিকিৎসার আরে উনি গিয়ে তাড়ালেই বিষ নেমে যাবে বলে তাড়াতাড়ি বলুন তার চরণে পড়বো আমি তার চরণ ধরে নিয়ে যাব বলুন সে কে বলে তার নাম বিদ্যা যা যাও নান্দিমুখীর ঘরে আসলে আগে থেকেই গোবিন্দ নান্দিমুখীর ঘরে তার বোন বিদ্যা বলি সেজে বোঝা সেজে বসে আছে কেউ অপূর্ব ভোজলীলার মহিমা আগের থেকেই বিদ্যাবলী রূপে আর জটিলা গিয়ে পড়বে না পড়বে না নন্দিমুখী চরণে পড়ে বললেন আপনারা ব্রজে আপনারা ব্রজের প্রাচীন আপনারা ব্রজের সবকিছুই কৃপা করো না আপনি আমাদের বধুকে সর্পে কেটেছে বধুর জাল উঠে গেছে এতক্ষণে বধু আছে কি না বিশ্বে জড়ো জড়ো কৃপা করে চরণে পড়েছে বললেন ও তোমার ভাগ্য বটে আজকে বিকালে আমার ভোগ নিয়ে এসেছে ছোট বোন এসেছে কাশি থেকে নাম বিদ্যা সর্ববিদ্যায় তো তিনি মহাদেবের বর আশীর্বাদ প্রাপ্ত তবে আমার বোন অপরূপ রূপমাধুর্য নিয়ে বাইরে কোথাও চিকিৎসার জন্য বেরোনা রোগীকেই এখানে আনতে হবে বলেন আমি তার চরণে পড়ব আমি তার হাতে ধরবো না বললে পায়ে ধরবো আমাদের বধুর আর আসার উপায় নাই তাকেই যেতে হবে আমি বলো দেখো পায়ে পড়ে দেখো যদি যায় ও তো কোথাও যায় না ব্রাহ্মণ কন্যা কারো স্পর্শ নেয় না কৃষ্ণ বিদ্যা বলি সে বসে আছে খাটের উপরে পড়বে না পড়বে না জটি লাগিয়ে চরণে কৃপা করুন কৃপা করুন আপনি মহান আপনি এসেছেন কাশি থেকে কৃপা করুন আমার বধু কেন বুঝি সব শেষ হয়ে গেল বলো ওঠো ওঠো কে তুমি বলে আমি জটি কৃষ্ণ আচ্ছা কৃষ্ণ যখন মালিনী সাজে তখন মালিনী ধরবার শক্তি রাধারা নাই ধরা না দিল উনি যখন যা কিছু সাজেন গোবিন্দ যখন সাজেন দায়িত্ব হয়ে যায় তো বলি তখন বলছেন আমি যেতে পারি কিন্তু যাব না বলে যাবেন না কেন বলে আমি দূর থেকে শুনেছি এই নন্দ নন্দরাজার এক ছোড়া আছে নাম কানা সুন্দরীর দিকে যদি তার একবার দৃষ্টি যায় সে সুন্দরী আর সংসার করতে পারে না তো আমি তার দৃষ্টির মধ্যে যেতে রাজি নাই একবার যদি তার দৃষ্টি পড়ে সে আর ঘর সংসার করতে পারে না তার পেছনে লেগে যায় আমি যাব না বলে আমি পালকি নিয়ে ঢেকে নিয়ে যাব বলে তাকে আর সে মানাবে কোন ফাঁকে এসে দেখবে আর আমার সংসার করে বলে আমি আপনাকে পালকি করে নিয়ে যাব চরণে করে বলে একবার যাই তোমার বধূ যখন বিপদে পড়েছে নামদে মুখীকে নিয়ে পালকিতে চলেছেন কৃষ্ণ অপূর্ব এই লীলাগুলি জানি না যারা এই লীলা ভাবনা করে তাদেরই তো আনন্দ জাগে এই লীলার মধ্যেই আনন্দ পালকিতে চড়ে বিদ্যাবলী রঙ্গবিন্দা চলেছে জাপটে চলেছেন জটিলা কুটিলার মন্দিরে জটিলা কুটিলার মন্দিরে এসে যেই বিদ্যাবলী দেবেছে রাধারানী গোবিন্দের অঙ্গবন্ধ পেয়ে সতেজ হয়ে উঠেছে তবু কিছু বলবার নেই তিনি অমনি করে পড়ে আছেন সঙ্গে সঙ্গে গোবিন্দ যে রাধারানীর ঘরে গেছে রাধারানের সমস্ত দেহ যেন শীতল হয়ে গেল গোবিন্দের অঙ্গে রাধারানী পরমানন্দে যেন প্রাণ ফিরে ফেলেন গোবিন্দ তখন বলছেন প্রথমে রাধারানীর চোখ দেখে বলছেন সর্বনাম এ তো তিরিশ মাথা পত্র উঠেছে যতলা তখন অনুরোধ করছে আপনি সঠী পারেন আপনি কৃপা করুন তখন বলছে দেখো আমি একটু চালক দিয়ে দেখি আমি তো তুলো রাশি চালক দিয়ে দেখি বিষ কত বন্ধ রাধা শ্রী অঙ্গি কবি খবরদার এখানে যেন কেউ রক্ত ভাবনা এনে ফেলবেন না অভিশাপে কিন্তু মরে যাবেন রাধা কৃষ্ণ একই প্রেম চরণ থেকে ধীরে ধীরে গোবিন্দ হাত তুলতে তুলতে যখন মস্তকে হাত দিয়েছেন বলে বিষ তো মস্তকেই উঠেছে আচ্ছা এখন যে অবস্থা তোমাদের ঘরে কারো থাকলে সব ঘর থেকে চলে যাও এই চিকিৎসা তোমরা কেউ বিদ্যায় বিদ্যা কাজ করবে না থেকে বের বের করে করে দিলে দেওয়ার পরে রাধারান গোবিন্দ তখন বলছেন গোবিন্দ তখন বলছেন ঘর থেকেই বলছেন আমি দুটো মন্ত্র প্রয়োগ করলাম কিন্তু মন্ত্র কাজ করছে না বধুকে বুঝিয়ে আর বাঁচানো জটিলা তখন মাথায় হাত হাতি কাটছে যেভাবে হোক বাইরে থেকে বলছে দরজার এভাবে বলি একটা উপায় আছে এইটা হলো শেষ উপায় শেষ উপায় কি ভগবান শিবের বরে যে সর্প দংশন করেছে সেই সর্পকেই মন্ত্র তারা এনে ওইখান থেকে বেশ করতে হবে বাইরে থেকে জটিলা কুটিলা বারবার মাথা করছে আর বলে কৃপা করুন কৃপা করুন হে দিদা বলি কৃপা করুন বধুকে বাঁচান গোবিন্দ তখন মুখে মুখে বীর বাজাতে শুরু করেছেন এই বীজ বাজানোর পরে কি কটেছে জানেন ওই যে সাপ এসে বিষ তুলে নেবে গোবিন্দ তখন রোল করছে অর্থাৎ সাপের সাপ আর গোবিন্দের কাছে কোথায় ওই বীর বাজাতে বলছে হ্যাঁ সর্প এসেছে হে সর্পরাজ হে নাগরাজ আমি বলছি তুমি কথা বলো কে তুমি বাইরে থেকে শুনতে হবে এরকম শব্দ করছে সব যেন সব করে বলে এ নাগরাজ তুমি নিজেকেই বলো কে তুমি বলে আমি ভগবান শিবের কাছে থাকি তুমি কেন দংশন করেছো দংশন করব না রাধা রানী কে দংশন করেছি রাধা রানী সতী লক্ষ্মী রাধা রানীর জন্যই এদের সংসারে উন্নতি ব্রজের শান্তি আর দংশন করেছি যাতে রাধারানী মারা যায় রাধারানী রানী সতী লক্ষ্মী মারা গেলে অভিমন্যু মারা যাবে অভিশাপে আর অভিমন্যুষকে গুড়ি জটিলা গুটিলা এরাও মরবে নিন বংশ হবে এই জন্য আমি দংশন করে যে এরকম করছি গোবিন্দ সাপের অভিনয় আচ্ছা নাগরাজ তুমি এত কেন এদের প্রতি ক্ষেপে গেলে কেন কি রুষ্ট হলে বলে রুষ্ট হব না দুর্বাসা শিবেরই অংশের অবতার সেই দুর্বাসার আশীর্বাদ ছিল রাধারানীর হাতে যারা অন্যভাবে তারা দীর্ঘ আয় হবে পরম বলবান হবে সেই সেবা বন্ধ করেছে শিক্ষাগুলো রুষ্ট হয়ে গেছে আর দুর্বাসা রুষ্ট হয়ে গেছে তাই অভিসম্পাদ দিয়ে বলেছে যা রাধা রানীকে গোলবধুকে মেরে দিলে অভিমন্য শোকে মারা যাবে আর পুত্র সঙ্গে জটিলা কুটিলা মারা যাবে সব নিবংশ হবে জটিলা তখন বলছেন একবার নাগরাজ কৃপা করো আর বাধা দিব না আর কোনোদিন রাধা রানীকে বাধা না এবারে নাগরাজ শিবঠাকুর পাঠিয়েছেন আর দুর্বাসা তোমায় পাঠিয়েছেন কিন্তু আমি বলছি শিব ঠাকুরের দোহাই দিয়ে তুমি বিষ তুলে না বলো তুলতে পারি একটা শর্তে তুলতে পারি একটা সত্যে যদি রাধা রানীকে পাঠান নিত্য দিনের ন্যায় নন্দ ভবনে রান্নার জন্য তাহলে বিষ তুলতে পারি কি কাই থাকো তখন বলছেন আচ্ছা জটিলা বাইরে থেকে চিৎকার করছে আর বাধা দেব না আর বাধা দেব না নাগরাজ কৃপা করো না আর বাধা দেব না বধুকে কোন দিনই আর বাধা এখন থেকে আমি নিজেই পাঠাবো সুস্থ করে দাও এই ফোস ফোস করতে করতে বিশ তুলে যেমন চলে গেলেন রাধারানী তো উঠেই বসেছেন রাধারানী উঠে বসার সাথে সাথে দরজা খুলে বৃদ্ধা চোখ বন্ধ করে বললেন বিধাতার ইচ্ছা তাই তোমার বধু বেঁচে গেল গায়ে হাত দিয়ে আদর করতে করতে বলছে এই তোকে অসুস্থ হয়ে গেছে তখনই পড়ল নন্দী নন্দী মুখিয়ার বলছেন তাহলে এবার আমাদের কাজ শেষ জটিলা কটিলা হাত জোর করে বলছেন কি পারি তো শিখ দেব দক্ষিণা দেব বলে খবরদার আমি ব্রাহ্মণ না আমি কারো কাছে দক্ষিণা নেই না বলে চিরদিন আপনার চরণে আমরা চিরদিন আপনার চরণে নাম দেবুখি দেখলো বিষ তো গেল যুগল বিলম্ব হলো না সঙ্গে সঙ্গে নাম বলছেন যে বিলা কুটিলাকে দেখো আমার মনে হয় বলে আপনারা থেকে যান না এই রাত্রে আর কোথায় যাবেন বলে কথাটা বলেছ ঠিক কারণ বিষ একবার নেমে গেলে আবার ওঠার সম্ভাবনা থাকবে না এই জন্য ওঝাকে এক রাত্রি রোগীর পাশে থাকতে হয় বিষ যদি আবার ওঠে বীর যদি আবার ওঠে এক রাত্রি থাকতে হয় গোবিন্দ চাইছিলেন তাই গোবিন্দ তাই চাইছিলেন বললেন আমি বিছানা করে দিচ্ছি একেবারে ঝেড়ে ঝুলে মঙ্গলে হ্যাঁ ফুল টুল দিয়ে সাজিয়ে জটিলা কটিলায় কৃপা করে একটা রাত্রি থেকে যান যদি আবার বিষ ওঠে ঘরের দরজা দিল রাধা মাধবের নিত্য বিলাস মিলন হলো এই লীলাগুলি আমাদের শুনতে এরকম লাগছে যারা নিত্য এই লীলা চিন্তা করে তাদের না জানি কত আনন্দ হয় এই এই লীলার মধ্যেই আছে পরম আনন্দ আর এটি ভাবতে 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 কোন না কোনো জন্মে গুরুদেবের পিতায় ওই বৃন্দাবনে অনেক গভীরভাবে জন্মে এই নিত্যলীলাকে প্রবেশ করা যাবে এই জন্য মহাপ্রভু এই মঞ্জুরি ভাব সাধনা দিলেন আর আমাদের গোস্বামীগণ কি বললেন আত্মানাং চিন্তায়ত তত্র দাসান মধ্যে মনোরম রূপ যৌবন সম্পন্ন কিশোরী প্রমাদ আকৃতি এই আত্মা মাঝে গুরুদেব প্রদত্ত একাদশ ভাবাত্ম এই রাধা রানীর করি মঞ্জুরি ভাবতে ভাবতে গেলা ভাবতে ভাবতে রাধা রানী কোনো না কোনো জন্মে তোমাকে নিত্য লীলায় নিয়ে দেবে এইভাবে মঞ্জুরি ভাবনা ভাবতে ভাবতে কতজন গেছে জানে রাধা সেবিকার সংখ্যা রাধারানী সেবিকার সংখ্যা কত আপনি যেতে পারেন রাধারানী সেবিকার সংখ্যা কুড়ি কোটি আট হাজার কয়জন কুড়ি কোটি আট হাজার পৌঁছে গেছে আপনিও যদি রাগ মার্গে মঞ্জুরি ভাব পান এই লীলা চিন্তা করতে করতে কোনো না কোনো জন্মে রাধারানী প্রজের নিত্য লীলাতে আপনাকে মঞ্জুরি রূপে নিয়ে নেবেন আসুন রাধা মাধবের যুগল ভাবনা আমাদের এই লীলা ভাবনায় আমাদের সারক শুধু হরিনাম করবে না হরিনাম করতে করতে এই লীলাগুলো হৃদয়ে স্মরণ করবে এই মন্ত্রী ভাব সাধনা এই লীলা বিশ্রাম আমরা এখানেই রাখবো যাওয়ার আগে একটি কথা যার উদ্দেশ্যে আজ অনুষ্ঠান আমি একটু অবার হনিছিলেন ছিলেন পেসাতে শিক্ষক আমি জানি না আমি যেখানেই অঞ্চলে পাঠ হতো আমি লক্ষ্য করতাম অনেক দূরে বসে বসে উনি চোখের পরম ফেলতেন না হাত জোর করে খোবন্ধা যেমন পাঠের সময় হাত জোর করে বসে নারায়ণ প্রভু যেমন বসে নারায়ণোত্তম গোস্বামী হাত জোর করে অপরোপ নয়নে উনি দেখতেন আজকে যারা এই অনুষ্ঠানটি করছে আমাদের পার্থ বাবু বা তার সহধর্মী মিতালি কৃষ্ণদাসী এরা এই জগতে ছিল না এরা এই জগতে ছিল না এই ভগবান শ্রবণ করতে করতে আমাদের যেমন আপনাদের আমাদের গৌতম দাদা আপনারা জানেন এই অঞ্চলের সে একজন শ্রেষ্ঠ সন্তান আর যশ সে আধার মানি আমাদের গৌতম দাদা এই অবস্থায় তিনি মাঝে মাঝে আমাদের পাঠ শুনতে যেতেন লুকিয়ে যেতেন নিজের পরিচয় গোপন করে হঠাৎ করে ছোঁয়া লাগে আমাদের পার্থ বাবু মেতালে প্রাণ আমাদের কাছে নিবেদন করেন তারা দীক্ষা নিতে যান সৌভাগ্যক্রমে বৃন্দাবনে রাধাকণ্ড বৈষ্ণব বৈষ্ণবপ্রভা শ্রী ছিল বৈষ্ণবপদ বাবাজি মহারাজ তখন আসেন আমরা তাদের কাছ থেকেই তাকে দীক্ষা শিক্ষা নেওয়ার পরে সারা জীবনের অভ্যাস ত্যাগ করে তারা প্রসাদ ভোজিয়ে হন তারা গৃহের যুগল বৃন্দাবন থেকে যুগল প্রতিষ্ঠা করে ভগবানের নিত্য ভোগ রাখ রত হন আর এর পেছনে যার সব থেকে বড় কৃপা ছিল তা হল পিতা গীতা ঠাকুরের উনি হাত জোর করে কাঁদতেন আর আমার কাছে বারবার বলতেন আমার ছেলেটাকে আমার এই পরিবারটাকে আশীর্বাদ করুন ওরা যেন ভজনে এগিয়ে যেতে পারে হাত জোর করে দাঁড়িয়ে পাঠ শুনতেন আর এই প্রার্থনা জানাতেন ওনার প্রতিকৃতি এখানে আছে বলবো আপনি দেখুন আপনার সন্তান আজ পথে এসেছে আজ ভগবানকে ভগবানের ভজন পথে তারা ওতপ্রোতভাবে এই পথে এসেছে আপনারা আশীর্বাদ করবেন ওনার পিতার যেন পরম প্রাপ্তি হয় দিব্য ধাম প্রাপ্তি হয় তিনি প্রসন্ন হন আমি অবাক পেয়েছি আমাদের মৎস্যেদোরবাসী গোপালগঞ্জবাসী যারা শত শত মাইল দূরে হরিকথার কথা প্রেমিক হয়ে পাগল হয়ে ছুটে বেড়ায় আজকের দিনে আমাদের একটা বিশেষ উপহার ওনারা এসেছেন আমাদের দোয়ারে আমাদের মধুসূদন দা আমাদের মনতোষ দা শ্যামল বাবা কার্তিক বাবা সব কোথায় মাদারি এখানে ছুটে এসেছেন আমাদের দাদাজিরা আমরা তাদের কাছে চিরদিন ঋণই থাকলাম আজকে আমরা আমাদের সকলের পক্ষ থেকে এই এলাকার পক্ষ থেকে তাকে রবীন্দ্রগত শুভেচ্ছা জানাই দূরাগত সমাগত যে সকল ভক্তবৃন্দ এসেছেন